তাহলে এই নরম মাছ তাহলে কি করে 25 টাকা করে নেয় সব?
কম নিতে বললাম, তাও নিল না। আমি তো 100ই নিয়ে চলে আসি। তারপরে বলছে 200 নিয়ে আসতে, 100 কয় কটা হবে?
হ্যাঁ
বলছে এই কটা 100।
হয়ে যেত আমাদের। একদিন একদম কবজি ডুবাই খা, তেল লাগবে ভাজতে, ভালো করে ভাজতে হবে, তাই না? টাটকা হলে কি হয় বলতো, হালকা করে ভাজলেও হয়।
হুম।
আচ্ছা, এর মধ্যে কি খালি আলু পেঁয়াজ দেবো নাকি?
ওদের বাড়িতে সেদিনকে বেগুন বেগুন দিয়েছিল, একটু আলু দিয়েছিল, দিয়ে
হ্যাঁ হ্যাঁ, একটু বেগুন দিলে ভালো হয়, বেগুন দিলে। এখন তো আর মূলা আলু পেঁয়াজ দিলেও হবে।
আলু পেঁয়াজ দিলেও ভালো।
ইন্টেলিজেন্ট মাথা দেখো কি করেছি। একবার সকালে বন্যার সঙ্গে লাল চা খেয়েছি, কিন্তু আমার চায়ের তেষ্টা মেটেনি, ওই জন্য আবার চা বসাতে বসিয়েছি। তো চাটা ফুটিয়ে নিয়ে কি করেছি দেখো, এই দেখো মাছ ভাজবো বলে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের সাথে সাথে কড়াইয়ের মধ্যে চাটা বসিয়ে দিয়েছি। দেখো চাও ফুটছে, কড়াইও গরম হচ্ছে, দেখেছো কেমন ইন্টেলিজেন্ট। এই দেখো, আর এইখানে যে দুধ গুলে নিয়েছি।
দেখি দুজনে কেন হয়েছে? তুমি তো মনে গুড় কোনার কোনে দিনা, গুড় কোনার কোনে দিয়েছো তুমি।
গুড় কালার কেন বলতো, এই যে এই চায়ের জল দিয়ে গুলেছি না, ওই জন্য গুড় কালার হয়ে গেছে। তুমি শোনো খালি ওর কথা না, মানে লিকার চায়ের জলটা দিয়ে দুধটা গুলেছি তো, ওই জন্য দুধ গোলাটার রংটা লাল লাল হয়েছে, তার জন্য ও বলছে যে গুড় কালার করে দিলাম। কিন্তু বাবা সোনা, তুমি তো খালি গায়ে।
মা, আমার ওখানে ওখানে
ভালো খেতে। চলো চাটা নামিয়ে আমি চলে আসলাম, মাছটা কড়াইয়ে দিয়ে দিই, কারণ গ্যাসের অবস্থা ভালো না বুঝলে, গ্যাসটা যখন তখন ফুরিয়ে যাবে, তখন কি হবে। মাছটা ভাজা বসিয়ে দিই, তারপরে চা খাবো, নাহলে গ্যাসটা যদি ফুরিয়ে যায় আজকে আমার শখ করে মাছ খাওয়া বন্ধ হয়ে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে তো, মাছটা দিয়ে চাটা খেতে যাই। সেই কখন বন্যা কেটে দিয়ে গেছে। তারপরে এই ভিডিওর কাজ নিয়ে বসেছিলাম, তারপরে সিঞ্জিনী ফোন করে কান্নাকাটি করছে, আমি কতদিন হয়ে যাচ্ছে তুমি কেন আসছো না। তারপরে সে ভিডিও কল করে আবার মেয়েটাকে চুপ করালাম। কি করব বলো, কান্নাকাটি শুরু করে দিয়েছে, কতদিন হয়ে যাচ্ছে তুমি আসছো না আম্মি।
মাছটা ভেজে রাখি আগে, তারপরে সবজি করব। ঢাকা দিয়ে, এই ঢাকা দিয়ে কেন করি জানো তো, নাহলে তেল ছিটবে, এইখানে তেল ছিটে ছিটে পড়বে, ওই জন্যই ঢাকা দিয়ে করতে হয়। এটা সরিয়ে রাখি। চলো চাটা খেয়ে আসি। আজকে ফ্যান চালাইনি, ফ্যান বন্ধ, কারণ বেশিরভাগ কাজটাই তো বারান্দায় করছি, ওই জন্য ফ্যানটা বন্ধই রেখেছি। আহ, বিস্কুটটা যে এত টেস্ট, কি বলবো তোমাদের। চলো মাছটা উল্টে দিয়ে আসি, মাছটা ভেজে নিই, তারপরে তোমার। তো এখানে দেখো আমি আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ওই মাছটা রান্না করব বলে। আর জানি না কতক্ষণ ভয়েস মনে হয় দিতে পারবো না, তোমরা তো শুনতেই পাচ্ছ বাইরে মিস্ত্রি কাজের আওয়াজ হচ্ছে, ঠুং ডাং ডুং ডাং, প্রচণ্ড আওয়াজ আজকে হচ্ছে, ওই জন্য হয়তো পরে ভয়েসটা দিতে হবে। তো চলো আমি এই সবজিটা এখন কেটে নেবো, এই যে কেটে নেব, নিয়ে তারপর রান্না করতে যাবো। এখন বাজে 12টা 15 হয়ে গেছে। এতক্ষণ তোমাদের ভিডিওটা পোস্ট করলাম, করে তারপরে এখন মাছটা ভেজে রেখেছি অলরেডি, নাহলে নষ্ট হয়ে যাচ্ছিলো। তো চলো।
এই তাহলে হ্যাঁ
ভালো আছেন স্যার?
খেলার জিনিসগুলো লুকায় রাখলো, বলো ধুলো ভেঙে ফেলবে, লুকায় রাখলো। এখন বাইর করছে। তখন বলি ধুলো ভেঙে ফেলবে, লুকায় রাখলো।
ভেজে রেখেছি, তখনই ভেজে রেখেছি, তখনই ভেজে রেখে তারপরে ভিডিও রেডি ছেড়ে দিয়ে তারপরে রান্না করলাম। তো হ্যালো বন্ধুরা, দেখো বন্যার আমি অনেক দিনের একটা ইচ্ছা পূরণ করছি। এই দেখো বন্যা কবে থেকে বলেছিল, আমারও ভালো, আমিও ভালোবাসি, যদিও আমিও ভীষণ ভালো লাগে। আর ভাত নিয়েছে দেখো কতটুকু, একদম মানে সেই ছোট্ট 3-4 বছরের বাচ্চা যেরকম ভাত খায়, মানে ও যে বাড়িতে কাজ করে সেই বাড়িতে গিয়ে আবার এখন ভাত খেতে হবে, ওই জন্য মানে বৌদির মা মন রক্ষা করার জন্য ভাত খাচ্ছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ভাত, আমিও নিয়ে বসে পড়েছি। আর এখনও তরকারি ঢালিনি, দেখো কড়াইয়ের মধ্যেই আছে এখনও, যা আছে আমার দুই বেলা হয়ে যাবে, মানে দুই বেলা তো খাবো না, এক বেলা খাবো এখনও। তো আমরা বন্যা আমার জন্য প্রসাদ নিয়ে এসেছিলো, ওই যে ওখানে কোটোতে রাখা আছে প্রসাদ, একটুখানি প্রসাদ খেলাম, খেয়ে এখন ভাতের খিদে পেয়েছে তাই ভাত নিয়ে বসে গেছি। আর এখন হচ্ছে ফ্যানটা চলছে ঠিকই, কিন্তু বাইরের আওয়াজটা মানে মিস্ত্রিরা চলে গেছে মনে হয় কাজ করে, অনেক ভোরে আসে তো, চলে গেছে মিস্ত্রিরা। কি বক বক করছিলাম পেছনের ক্যামেরায়, ভালো লাগে? কেন সামনে ক্যামেরায় আসি না জানো? এই দেখো মাথার কি অবস্থা, চুলটাকে খালি হেয়ার ব্যান্ড দিয়ে আটকে রেখেছি তাই। ওরে বাবারে, গায়ে পিঁপড়ে উঠেছে, এই শুশুরি পিঁপড়েগুলো না আমার গায়ে খুব ওঠে, বিরক্ত কর একেবারে। তো অনেকক্ষণ পরে আসলাম, বসে বসে কমেন্টগুলো দেখছিলাম, কিন্তু এখনো রিপ্লাই দেওয়া হয়নি, পরে দেবো। তো খুব খিদে পেয়েছিল বলে কেবল ভাতটা বাড়তে যাবো, আর বন্যা নিয়ে আসলো প্রসাদ, তো প্রসাদটা একটু খেয়েই নিলাম, নিয়ে তারপরে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর হচ্ছে গ্যাস পরিষ্কার করবো, রান্নাঘরে ওখানটা সার্ফ দিয়ে পরিষ্কার করবো। মাছ খেলে অনেক ঝামেলা জানো তো, তোমরা খালি বলো মাছ খাও মাছ খাও মাংস খাও, এই মাছ মাংস খেলে রান্না করলে অনেক সমস্যা। এখন ওই গ্যাস পরিষ্কার করতে হবে, তারপর কি যেন বারান্দাটা সার্ফ দিয়ে মুছতে হবে, মাছের তেল ছিটে ছিটে পড়েছে, অনেক কাজ আছে। চলো বন্যার খাওয়া হয়ে যাচ্ছে ফার্স্ট, আর একটু তরকারি দেবো, খাও। হয়েছে ঝাল টাল হয়েছে? বন্যার খাওয়া যাচ্ছে, আমি এখনো শুরুই করিনি। মন থেকে বলবা কেমন হয়েছে, কিচ্ছু হয় দেওয়া হয়নি, বললে হবে?
ভালো হয়েছে। সব ঠিক।
নুন ঝাল সব ঠিক আছে, কিন্তু এর মধ্যে একটু বেগুন লাগতো অন্তত, মানে বেগুনটা দিলে আর একটু টেস্ট হতো, আর আরও অন্যান্য সবজি দিলে তো আরোই একদম 100-এ 100 হতো।
না না, ভালো সব ঠিক আছে।
সেটা হচ্ছে একটু ডাঁটা, ওই যে কচি কচি ডাঁটাগুলো হয়, ডাঁটা, একটা পটল, একটু মূলো, সেই চচ্চড়ি আবার আলাদা স্বাদ। চচ্চড়ি বানাতে আমি খুব ভালো পারি, তার কারণ হচ্ছে তোমাদের দাদুভাই এই চুনো মাছের চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসতো। আমাদের আবার ওই কচুর ডেগোগুলো হয় না, ওই যে কচুগুলো, কচু বড় বড় কচু, মানে যে কচুগুলো তোমরা ওই যে ইয়ে দিয়ে খাও, দুধ কচু, দুধ কচু, একদম রাইট রাইট রাইট, ওই দুধ কচুর ডেগো দিয়েও আমি চচ্চড়ি রান্না করেছি বাড়িতে থাকতে। মানে এটা 20 বছর 25 বছর আগের কথা বলছি, 20 বছর অন্তত 20 বছর আগের কথা বলছি। তখন চুনো মাছের চচ্চড়ি খুব রান্না হতো, ঘ্যাটকল পাতা বাটা। আমার মেয়ে সেদিনকে কি বলছে, মা তুমি ঘ্যাটকল পাতা কোনোদিন রান্না করেছো? আমি তো কোনোদিন দেখিনি। ও কি আমি কি রান্না করতাম না করতাম তার সঙ্গে সংযোগ ছিল? ও তো খালি টিভি দেখতো। তারপর যখন ফোন কিনে দিল তখন ফোন নিয়ে ব্যস্ত থাকতো আর টিভি দেখতো, আর খালি আমাকে দেখতো, ও মা আসো না, ও মা আসো না, এই দেখো তোমার প্রিয় গান দিয়েছে, তোমার প্রিয় নায়িকাকে দেখাচ্ছে।
আর যখন সিরিয়াল দেখতো, কুমকুম সিরিয়াল দেখতো, তখন আরো চিৎকার করতো, ও মা আসো না মা, রান্না পরে করো, আসো না মা একটু সিরিয়াল দেখে যাও। চলো খেয়ে নিয়ে অনেক বকবক করে ফেললাম, ক্যামেরাটা বন্ধ করেই খাই বুঝলে। এখনো বাকি আছে, সবটা কমপ্লিট হয়নি। দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজা সোজা, কিন্তু ওই উঁচু হয়ে বসে টুল ছাড়া বসে বাসন মাজতে কষ্ট হয়। বাপরে কি গরম গো, কি গরম। এখনো কমপ্লিট হয়নি, কড়াইটা বাকি আছে খালি, বেশিরভাগটাই মাজা হয়ে গেল। উফ, একটু হাওয়া খেয়ে নি বলো, হাওয়া বন্ধ। তোমরা অনেক খুব কমপ্লেন করছো, আর সত্যি কথা বলতে ভিডিও এডিট করতে গিয়ে আমিও বুঝতে পারছি যে খুবই মানে বাজে হচ্ছে ব্যাপারটা একদম। তো খাওয়া দাওয়া করে বন্যা চলে গেল, বন্যা তো খাবি না, জোর করে এক মুঠ খাওয়ালাম। খাওয়া দাওয়া করে বন্যা চলে গেছে। আমি এখন বাসনটা ধুয়ে আসলাম, এখন গ্যাস পরিষ্কার করবো, রান্নাঘরটা মুছবো, তারপরে ঘর মুছে স্নান করে ঘরে আসবো। এই হলো বক্তব্য বুঝলে। আর এখনকার মিস্ত্রিরা ভোরবেলা আসে, দিয়ে 3টে 3:30-এর মধ্যে চলে যায়। এই বেলা আর মিস্ত্রিদের আওয়াজ নেই, এখন হচ্ছে বাইরের টুকটাক। চলো কড়াইটা মেজে আসি, মানে তরকারিটা আরেকবার গরম করবো, করে কড়াইটা বার করে মেজবো, মেজে নিয়ে আসবো। ওই দেখো চুনু, চুনু মুনু, ওই যে চুনু দেখেছো? ওই যে এখন এই গ্রিল খোলা থাকলেই ঢুকে যাবে চুনু। ওই চলে গেল, ওই দেখো কই গেল চুনু, ওই দেখো, ওই দেখো সব ফেলবে এখন, সব ফেলবে, যেখানে যা থাকবে সব ফেলে দেবে। চলো ফোনটাকে চার্জে দিই, দিয়ে আমি যাই কেমন। মরে গেলাম গো, মরে গেলাম, দেখো কি অবস্থা গলায়, রে বাবা রে। ভেবেছিলাম যে একবারে স্নান টান সেরে তারপরেই ফিরবো, কিন্তু এখন একটা সুযোগ পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু বক বক করে নিই। কারণ দেখো বাড়িতে কেউ নেই, ফাঁকা বাড়ি, কেউ নেই, খালি ওই যে গতকালকে সন্ধেবেলা একা একা ছিলাম আমি, আর এখনও তাই ওই যে বাঁধা রয়েছে, ওইটা দুটো বাঁধা রয়েছে, বড় আর ছোট একটা মেজোটাকে খোলা রয়েছে। তো চলো এই দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট। এখন আর তোমাদেরকে আমি কলপারে বাসন ধোয়া দেখাই না, একদম মেজে ঘষে নিয়ে এসে এখানটাই দেখাই, কারণ নিজেও তো বুঝি বলো, আমারও তো সমস্যা হয়, কিন্তু মানিয়ে নিতে হয় বুঝলে। ওরকম জায়গায় বাসন ধোয়া অভ্যেস আমারও নেই, কিন্তু কি করবো বলো, সবসময় বেশি নেই বাসন ধুয়ে এসেছি। আর বাপের বাড়ি গেলে কলপারে বাসন ধুতাম, আমার বাপের বাড়ি কলপার তো তোমরা দেখেছো, তো কি আর করা যাবে বলো, এই খাটের তলা মুছবো বলে এগুলো ওপরে রেখেছি, বিছানার উপরে তুলে রেখেছি। এখন মানে সকালে একবার স্নান করেছি, আর এখন স্নানটা দেরি করে করলে ওই দেখো জল ঘরে তুলে রাখা, বাইরে রাখলে তোমাদের তো বলেইছি, বাইরে রাখলে ওই যে আসে সব, এক একজন আছে এই বাড়িতে, পশু পাখি সব কিছুর অভাব নেই, সব কিছুতে আমার জল নষ্ট করে দেয়। ওই জন্য ঘরের যা টেম্পারেচার, জল একদম গরম হয়ে গেছে। তো এই জলটা দিয়ে আর একবার ঢেলে আসবো। সকালে একবার স্নান করেছি, আর একবার এখন ঝাড়বো ঢালবো। দেরি করে ঢাললে কি হয়, রাত্রে ঘুমটা ভালো হয়, ঘুম আর রাত্রে ঘুম আস্তে আস্তে আবার ঘেমে টেমে একাকার হয়ে যায়। একটু দেরি করেই করে আসি, আর কি করবো। আর একজন বলেছে দেখো তোমাদের এত নামটা দেখলে এক্ষুনি বসে বসে কমেন্টগুলো পড়লাম, ভাবলাম কি নামটা মনে রাখবো, কিন্তু আবার ভুলে গেলাম। ভুরুটা একজন বলেছো তুলতে, নিশ্চয়ই অনেকদিন ধরেই ভাবছি, কিন্তু ভীষণ কষ্ট হয় ভুরু তুলতে, খুব মোটা হয়ে গেছে বলো। ঠিক দেখছি রাত পরে সোমবার আছে, রানাঘাটে যাবো একটু, যদি আগামীকাল হয়তো তুলে আসবো। খুব মোটা হয়ে গেছে, কষ্ট করে পয়সাও দেবো আবার কষ্টও করতে হবে। তো চলো, ওরা বেরোনোর অপেক্ষা করছিলাম, কারণ বারবার কলপারে যাওয়া আসা ভাল লাগে না। পাটা ভিজেছিল, পায়ের আঙুলের মধ্যে আবার ইয়ে হচ্ছে, আমার আবার পা ভিজে থাকা সহ্য হয় না, ওই জন্য আমি বেসিনে বাসন ধোয়াই পছন্দ করতাম। আমার কলপার থাকলেও আমি বেসিনের মধ্যেই বেশিরভাগ বাসন ধুতাম বাড়িতে থাকতে। সবই ভাগ্য। তখন ঘরটা মুছবো, মুছে স্নান করতে যাব। চলো স্নানটা করে আসি, এসে আবার আগামী দিনের ভিডিওর জন্য এডিট করতে বসতে হবে। চলো টাটা, এখনকার মতো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, স্নান করে চলে এসেছি। কতদিন পরে প্রদীপটাকে জ্বালালাম জানো, বহুদিন পরে প্রদীপটাকে জ্বালালাম। বহুদিন মানে প্রায় বছর দুয়েক হয়ে এলো মনে হয়, 2 বছর এখনো হয়নি, এখনো 2 বছর হয়নি, প্রায় 2 বছর আর কি পরে প্রদীপটাকে জ্বালালাম। গতকালকে মেজেছি। আমার প্রদীপ সবসময় এরকম চকচক করে, তোমরা তো জানোই, আমি আর নিজের মুখে কি বলবো। তো দেখো এখানে রাধা গোবিন্দটাকে রেখেছি, এই যে আমার একটা ছোট্ট রাধা গোবিন্দ আছে, তোমরা তো দেখেছো এর আগে। ক্যালেন্ডার আনতে হবে। আর এখন এটাকে নিয়ে একটু এই যে ওপরে দাঁড়াও, আগে স্ট্যান্ডে ইয়ে করি। সমস্যা গো, ওখানটাতেই রাখতে চাইছিলাম ঠাকুরটাকে, কিন্তু ওখানে রাখলে আবার সেই একই সমস্যা।
আমার গোবিন্দ গোপাল হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ। তো সন্ধ্যাবাতি দিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো কি বলবো তোমাদের, এই যে বাড়িতে তো কেউ নেই, তো সেই জন্য আমাকে এই বাড়ির বাচ্চাটার নাম হচ্ছে মেঘ, মেঘের মা বলে গেছে তুমি একটু সন্ধ্যা দিয়ে দিও আর মন্দিরে একটু প্রদীপ জ্বালিয়ে দিও। তো এই যে ওখানেই ওরা রোজ দেয়, তুলসী মন্দিরে প্রদীপ জ্বালিয়ে দিলাম আর ধূপকাঠি জ্বালিয়ে দিলাম, আর এই যে মায়ের মন্দিরে লাইট জ্বালিয়ে দিয়েছি। এই হলো ব্যাপার। তো আমি বারবার বললাম যে দেখো আমার তো এখন এক বছর পুজো দিতে নেই, এটা তো তোমাদের মন্দির। বলছে কিচ্ছু হবে না, তুমি তো মন্দিরের ভেতরে ঢুকছো না, বাইরে ওই তুলসী বেদিতে একটা ধূপকাঠি জ্বালিয়ে দিও আর প্রদীপটা একটু ধরিয়ে দিও, বলে গেল। তো মানুষ বললে তো আমি না করতে পারি না বলো। চলো এখন একটু ফ্যানটা চালিয়ে বসবো। আর দেখো বাড়ির কর্তা এসছে, আর ওই যে ওদের ছেড়ে দিয়েছে এখন, ওরা এখন তাণ্ডব করে বেড়াবে। ওই দেখো ওরা এখন দুটোতে তাণ্ডব করবে, আর ছোটোটা কোথায় গিয়ে জানি। এই যে স্নান করে নাইটি মেলে দিয়েছি এখানে, আর এই যে রাত্রের জন্য জল তুলে এনে রেখেছি। এই হচ্ছে আমার সংসার, সব এখন ফিটফাট টিপটাপ। আর এই যে আপাতত এইভাবেই রাখলাম, চলো কি আর করা যাবে বলো। এই যে দেখছি নকুলদানা আনতে হবে, বাতাসা আনতে হবে, কালকে রানাঘাট যাবো, একটা কোটো কিনতে হবে। আর এই যে এখানে আমার ভাত তরকারি, চান করতে গেছিলাম, যদি বিড়াল ঢুকে খেয়ে নেয় ওই জন্য এরমভাবে চাপা দিয়ে রেখে গেছি। এখনও কিন্তু ফ্যান বন্ধ, আর দেখো আমি কিভাবে ঘামছি, জন্য কিন্তু আমি ফ্যান বন্ধ করে রেখেছি। দেখেছো কিভাবে ঘামছি, দেখো এইমাত্র স্নান করে আসলাম, কিচ্ছু করার নেই, খুব অসুবিধা হয় এডিট করতে গিয়ে, আমিও বুঝতে পারি। সেই জন্য এখন থেকে যতটা পারবো কষ্ট হলেও তোমাদের সঙ্গে ফ্যান বন্ধ করে ভিডিও শেয়ার করব। দেখো কি অবস্থা, কে বলবে আমি স্নান করে আসলাম এইমাত্র। তো চলো একটু হাওয়া খেয়ে নিই, আবার পরে আসছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।